NEET পরীক্ষার দুর্নীতির পর এবার বাতিল হয়ে গেল ইউজিসি নেট পরীক্ষা। দেশের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বিপন্নে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি গৃহীত পরীক্ষাগুলি নিয়ে একের পর এক উঠছে অভিযোগ। এই সকল বিষয় নিয়ে এবার সরব হল বাম ছাত্র যুব সংগঠন এসএফআই ও টিএসইউ। বৃহস্পতিবার বিকেলে প্যারাডাইস চৌমুহনীতে বিক্ষোভ প্রদর্শন করে এসএফআই ও টিএসইউ। উপস্থিত ছিলেন এসএফআই এর রাজ্য সম্পাদক সন্দীপন দেব, টিএসইউ সম্পাদক সুজিত ত্রিপুরা সহ অন্যান্য যুব নেতৃত্বরা।
জাতীয় শিক্ষানীতির যে মানে অপরিণামদর্শী সিদ্ধান্তের কারণে আজকে শত শত লাখো লাখো ছাত্রছাত্রীর ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়েছে। নিট পরীক্ষার ফলাফল কেলেঙ্কারি, তারপরেই গতকাল ইউজিসি নেট পরীক্ষা নিয়েছিল, সেই নেট পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয়েছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাধ্যমে যত পরীক্ষা হচ্ছে, সমস্ত পরীক্ষায় নানা রকম দুর্নীতির অভিযোগ সামনে আসছে। আমরা কেন্দ্রীয়ভাবে যখন national testing agency করে পরীক্ষা নেওয়ার কাজ শুরু হয়েছিল, তখন থেকেই প্রতিবাদ করছি। আজকে এসএফআই, টিএসইউ সারা দেশ জুড়ে এর প্রতিবাদে সোচ্চার হয়েছে। আগরতলায় আমরা বিক্ষোভ জানানোর জন্য একত্রিত হয়েছি। NTA বাতিল করার দাবি করছি। তার সঙ্গে আমাদের দেশের শিক্ষামন্ত্রী যিনি ব্যর্থ হয়েছেন সমস্ত দিক দিয়ে, সেই ধর্মেন্দ্র প্রধানকে অবিলম্বে পদত্যাগ করার জন্য দাবি জানিয়ে আজকে আগরতলা শহরে আমরা বিক্ষোভ করব এবং ধর্মেন্দ্র প্রধানের কুশপুত্তলিকা আমরা আগরতলা শহরের রাজপথে দাহ করব।
Bureau report, PV Northeast.